সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন এখন আসলে কি মনে হয়? এই মনে হয় আপনাদের কি মনে হয় এখন কি তাবাত্তুল হয়ে গেছে? কি হয় নাই বলেন? তাবাত্তুল এই শব্দটা মুখস্থ করেন না। তাবাত্তুল বলেন, তাবাত্তুল মানে কি? সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করা। বলেন, সমস্ত সম্পর্ক কি করা? শুধু কার সাথে সম্পর্ক করা? এই আমাদের এই তিন মিনিট কি এটা হয়ে গেছে আসলে? হ্যাঁ, এটা আমরা একটু রিহার্সাল করলাম, আমরা একটু মশক করলাম আর কি, একটু করলাম আর কি, যেন এভাবে কিছুটা করার, প্রতিদিন প্রতি রাত কিছুটা করার তৌফিক হয়ে যায়। কি বলেন? ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনি ফজর পড়ে ঘরে গেলেন, রাতে উঠতে পারেন নাই, ফজর পড়ে একটু হেঁটে হুটে চা চু খেয়ে ঘরে গেলেন, এবার আপনি দরজা লাগাবেন, ঘুমাবেন। এই সময় যদি দশটা মিনিট এমন করে করেন কেমন হবে?
বলেন না ইনশাআল্লাহ। মওতের পরে তো তাবাত্তুল হবেই, ওই তাবাত্তুলের আর কি লাভ হবে? কবরে তাবাত্তুল হবে কি হবে না বলেন? কবরে কার কার সাথে সম্পর্ক থাকবে আর? তো তাবাত্তুল কি কবরে নিয়ে এখতিয়ার করতে বলছে না কবরের আগে? কি বলে? দুনিয়াতে থাকতে তাবাত্তুল না দুনিয়ার পরে তাবাত্তুল? এটা কবে করবেন আপনি? হ্যাঁ, ভোর রাত্রে উঠলেন, ভোর রাত্রে উঠে চুপি চুপি ওযু করলেন, চুপি চুপি দু রাকাত দু রাকাত নামাজ পড়লেন, এরপরে তসবিহটা হাতে নিলেন, এভাবে একটু করলেন তো কেমন হবে বলেন? আরে করবো তো ইনশাআল্লাহ। কবে করবেন? হ্যাঁ, মরার আগে না মরার পরে? আজকে থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বাস গাড়িতে বসলেন, নিজের গাড়িতে নিজে, ড্রাইভার সামনে বসা, আপনি পিছনে বসা, আপনি একা এগিয়ে আছেন, আপনি এভাবে কিছুক্ষণ করেন না, কি চোখটা বন্ধ করে কিছুক্ষণ করেন। আপনি দোকানে বসে আছেন, এই মুহূর্তে কোনো ব্যস্ততা নাই, এই মুহূর্তে কিছুটা করেন না। হ্যাঁ, ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তোমাকে ভারী কিতাব দিয়েছি, এই জন্য তোমাকে পড়তে হবে। তোমাকে দাওয়াতের জিম্মাদারি দিয়েছি, এই জন্য তুমি উম্মতের দুয়ারে দুয়ারে ফিরতে হবে। এর ফাঁকে ফাঁকে যখনই সুযোগ পাও তখনই জিকির করবা, আর তখনই কিছুটা একা হয়ে আমাকে ডাকবা। কি বলে? কিছুটা একা হয়ে আমাকে কি? এবার কি বলে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। রব্বুল আলামিন বলেন, তুমি যাকে ডাকবা তিনি কে জানো? তিনি মাশরিকের রব, মাগরিবের রব। তিনি সূর্য ডুবার জায়গারও রব, সূর্য অস্তের জায়গারও রব। যদি ডুবার জায়গারও তিনি রব হন, অস্তের জায়গারও তিনি রব হন, তো মধ্যখানের রব কে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব। তুমি, তুমি তার যাকে টাইম দিবা, যার জিকির করবা, যার জন্য তুমি একাকিত্ব বরণ করবা, যার জন্য কিছু নীরবে সময় নিবা, তিনি কে জানো? তিনি সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক। তিনি মাশরিকের রব, তিনি মাগরিবের রব। তিনি রব্বুল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইন, তিনি রব্বুল মাশারিকি ওয়াল মাগারিব। আল্লাহ, তিনি মাশরিকের রব, তিনি মাগরিবের রব, তিনি সারা কায়নাতের রব। অতএব লা ইলাহা ইল্লাহু, আর তুমি যাকে টাইম দিচ্ছ তিনি কে জানো? তিনি ছাড়া তো আর কেউ নাই, তিনি ছাড়া তো কি নাই। এবার রব্বুল আলামিন বলেন ফাত্তাখিযহু ওয়াকিলা, ফাত্তাখিযহু ওয়াকিলা। অতএব তুমি না তাকে তোমার বন্ধু বানিয়ে নিতে পারো, তাকে বন্ধু বানাও। তাকে কি বানাও? ফাত্তাখিযহু ওয়াকিলা। অতএব তুমি তোমার তুমি তাকে তোমার কারসাজ বানাও, তুমি তোমার জীবনের সমস্ত কর্ম সম্পাদনকারী তাকে বানাও, তোমার জীবনের লাগামটা তুমি তার হাতে তুলে দাও। আল্লাহ, আপনি যদিও তুলে দেন নাই, আমি আর আপনি যদিও আমাদের নাকের রশিকে তার হাতে তুলে দেন নাই, কিন্তু মূলত আসলে আমাদের, আমাদের জীবনটা তার হাতে।
কি বলেন? আমাদের হাত মূলত কার হাতে বলেন? মূলত তার হাতে। এই জন্যই তো ঘুমায় গেছে গা, স্ট্রোক হয়ে গেছে গা, শেষ। তো আমার হাতে না রবের হাতে? তো তার হাতে তো আমি আগেই আছি, তো আমি আমি এখতিয়ারি দিতে অসুবিধা কোথায়? মনে হয় বুঝাতে পারি নাই। আমার চোখ কার হাতে? আমার কান কার হাতে? যদি আমার হাতে হইতো আমার কি, আমি কি আমাকে ডায়াবেটিস হইতে দিতাম? আমার যদি আমার হাতে হইতো আমি কি দাড়িগুলোকে সাদা হইতে দিতাম? কেমনে দাড়ি সাদা হয়েছে? কে রং লাগাইছে কে? হ্যাঁ? এই রং লাগাই দিল কে? এই কালো রঙের আবার সাদা বানাইলো কে? এত সাদা হইল কেমন? আপনি আমার কালো দাড়ি দেখছেন না? দশ আজ থেকে দশ বছর আগে যাদের সাথে আমার সম্পর্ক, আমার কালো দাড়ি দেখেন না একবার? তো এটার মধ্যে রং লাগায় কে? প্রতিদিন বাড়ায় রং লাগায় কে? ওই কালো রং যায় কই? কি এত পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ, এই কালো রং এটা যায় কই? হ্যাঁ, তাহলে আমি কি আসলে আমার হাতে না আরেকজনের হাতে? তো তার হাতে যখন আমি আছি, আমি যেহেতু মজবুরি মজবুরি ইত্তেরারি, আমি যদি মজবুরি তার হাতে আছি, তা আমি বিল ইখতিয়ার আমাকে তার হাতে তুলে দিতে অসুবিধা কোথায়? বুঝেন নাই কথা কি বলছি বলেন? যেমন ধরেন, আফওয়ান মাফ করবেন, যারা ক্লিন শেভ করে প্রতিদিন, আপনি যে প্রতিদিন শেভ করেন, এমন কিছু ইউজ করা উচিত আপনার যেন আগামীকালকার টাকা খরচ না হয়, পরশু আর টাকা খরচ না হয়। প্রত্যেকদিন এখানে টাইমও দিতে হয়, টাকাও দিতে হয়। আপনি এমন কিছু ইউজ করেন যেন আর জীবনে দাড়ি নাই উঠে। বুঝেন নাই হ্যাঁ, এটা এরকম কিছু করা যায় না। প্রত্যেকদিন প্রত্যেকদিন টাইম দিতে হবে তার, প্রত্যেকদিন প্রত্যেকদিন এক ঘন্টা করে লাগাও, প্রত্যেকদিন প্রত্যেকদিন কি শেভ করাও। জীবনে কত ক্রিম ইউজ করছেন এই সুন্দর রাখার লাগে আল্লাহই জানে, যত বুড়ো হয় তত বানরের মতো হয়। কি তারা শেভ করে একদিনে যে পরিমাণ ক্রিম ইউজ করে, মনে হয় আমি আর হুজুরে আমগো পুরো জীবনও এই পরিমাণ ক্রিম ইউজ করি। কিভাবে ব্রাশ দিয়ে মারতে থাকে, এইদিকেও মারে এইদিকেও মারে, মারে না মারে না বলেন কি পরিমাণ মারে? আচ্ছা, দিন দিন কি সুন্দর বাড়ে না দিন দিন কালো হয়? হ্যাঁ, দিন দিন সুন্দর বাড়ে না অসুন্দর বাড়ে? আর আল্লাহ ওয়ালারা দিন দিন বুড়ো হয় আর দিন দিন সুন্দর বাড়ে না অসুন্দর বাড়ে? দাড়ি যত সাদা হয় চেহারা তত সুন্দর হয়। দেখেন না, দাড়ি সাদা, দাড়ি সাদা, আরেকজনের সাদা, কে রং লাগাইলো কে? কবে লাগাইছেন রং? হ্যাঁ, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু।
ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি যাকে টাইম দিবা তিনি মাশরিকের রব, মাগরিবের রব, তিনি ছাড়া তোমার আর কেউ নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব তাকে বন্ধু বানাও। তাকে কি বানাও? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আজীব, এ আমাদের একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। হ্যাঁ, যদি আমি এটা আমার কিতাব না হইতো, বাংলা ভাষা এটা আমার আমার কিতাব না, যদি এটা আমার কিতাব না হইতো, আমার কিতাব হওয়ার কারণে আমি বেশি বলতে পারি না, বলবেন যে হুজুর এটা আপনি কোন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এই বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবটা যদি কোনো মুসলমান এ টু জেড পড়ে, প্রতিদিন পাঁচ মিনিট দশ মিনিট করে পড়ে, আমি তার লিখে দিতে পারি, আল্লাহ তাকে দিনের বুঝ দিবে, তার হৃদয়ের হালত পরিবর্তন হবে। তার হৃদয়ের হালত কি হবে? তার হৃদয়ের হালত পরিবর্তন হবে। কি একটা প্রসঙ্গ ছিল হুজুর এই কিতাবের মধ্যে বলেন, কোন প্রসঙ্গ ছিল? বলতে কিতাবের কথা বলতে বলতে উঠে গেছে। হ্যাঁ, ফাত্তাখিযহু, না পুরা মনে পুরা মনে আসতেছে না। ফাত্তাখিযহু ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া এই কিতাবের মধ্যে লেখেন, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে তার কারেসাজ মনে করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে তার জন্য আরো বেশি উপকারী মনে করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে তার জন্য আরো বেশি উপযুক্ত মনে করে, তো সে আল্লাহ তাআলার উপরে ঈমানে আনে নাই। নাউজুবিল্লাহ বলেন। এরপরে বলে এই এরপরে বলে যদি কেউ তার নফস থেকে অন্য কাউকে বড় দুশমন মনে করে, নফস থেকে অন্য কাউকে বড় দুশমন মনে করে, সে নফসকে এখনো চিনে নাই। কি বলছি? মানুষের সর্বসাকুল্যে দুশমন হয় পাঁচ প্রকারের। দুশমন কয় প্রকারের? এক নাম্বার হলো নফস, এক নাম্বার কি? দুই নাম্বার হলো নারী, দুই নাম্বার কি? তিন নাম্বার হলো দুনিয়া, হুব্বে মাল হুব্বে জাহ, এই হলো তিন নাম্বার। চার নাম্বার হলো হুকুমত, পাঁচ নাম্বার হলো শয়তান। কয়টা? সিরিয়ালে সিরিয়ালে বলেন। এক নাম্বার কি? সবচেয়ে বড় দুশমন কে? দুই নাম্বার নারী, তিন নাম্বার দুনিয়া, চার নাম্বার হুকুমত, পাঁচ নাম্বার। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, কারো যদি এক নাম্বার দুশমন যদি মাগলুব হয়, তার বাকি চারোটা মাগলুব। সুবহানাল্লাহ বলবেন না? নফস ঠিক পৃথিবীর সব নারীর ষড়যন্ত্র থেকে সে নিরাপদ, নফস ঠিক দুনিয়ার সব ষড়যন্ত্র থেকে সে নিরাপদ, নফস ঠিক হুকুমতের সব ষড়যন্ত্র থেকে সে নিরাপদ, নফস ঠিক শয়তান তো কোটি কোটি মাইল দূরে। তাহলে সবচেয়ে বড় দুশমন কে বলেন? তাহলে আল্লাহকে যদি কেউ মনে করে আমার নেমাল ওয়াকিল, না, এই জন্যই তো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার সবচেয়ে বড় ওয়াকিল কে? আমরা বাংলা ভাষায় যে উকিল বলি, এই উকিল সেই উকিল, এই উকিল অর্থ সেই উকিল। কি ভাই? তাহলে আমরা কোন প্রসঙ্গ ছিল? ফাত্তাখিজহু ওয়াকিলা, বন্ধু বানাবো কাকে? বন্ধু বানাবো আল্লাহকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আযানের পরে একটু দোয়া হবে ইনশাআল্লাহ। জি, আযান দেন, আযানের জবাব দিন। আল্লাহ, কিতাব গাড়িতে পাওয়া যাবে ইনশাআল্লাহ।